ছাত্র সমন্বয়কদের একজন অন্যতম প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ আমি দেখেছি হাজান হলে জানাত সাথে নামাজ আদায় করে তারা এই দেশ থেকে চর ডাকা সন্ত্রাস হাইজাকার তাজাবাসদের বিদায় করবার জন্য তারা বুক পেতে দিয়েছে ময়দানে কথা বলে ঠিক কিনা তার উপরে গতকালকে হামলা হয়েছে আমরায়ের, তীব্র নিন্দা প্রতিবাদ আমরা বর্তমান সরকারের কাছে আকুল আবেদন করব এই ছাত্র সমন্বয়কদের উপরে যারা হামলা করে খুব দ্রুত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে এদের জায়গা বাংলার জমিনে আর হবে না আমরা সব বুঝেছি আমাদের সব দেখা শেষ এখন দেখার বাকি আল্লাহর কোরআনের সোনালি বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখতে গেলে এই কোরআনের মুখে তালা লাগানো আছে এই তালাটাকে ভেঙে দিতে হবে এই তালা ভাঙ্গার পরিবেশ আসতেছে আপনাকে আল্লাহর পক্ষ থেকে দেয়া আমানত সোনার টুকরা যুবকেরা যুবক জীবনের প্রথম আমানতটা এমন ভাবে গোপন ঘরে মারবে যাতে কোরআনের মুখের তালা খুলে যায় পারব ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ কারা কারা পারবো একটু দেখি তো আল্লাহ তুমি কবুল করো মা কোন কথা না আমাদের যেমন হার্ট স্ট্রোক করলে মানুষ পাচে না মারা যায় একজন মুসলমান আল্লাহর গোলাপ বিশ্ব নবীর সৈনিক আল্লাহর নবীর উন্মতেরা তাদের হার্ট হচ্ছে আল্লাহর কোরআন কোরআন আছে যতক্ষণ মুসলমান বাঁচবে ততক্ষণ সুতরাং কোরআন ইসলামের দিকে আর এই কোরআনের পাখি আমাদের নন্দিত মুবাসিব বিশ্ব নন্দিত তাফসীর শহীদ আল্লামা মকবুল মরহুম দেলোয়ার হোসেন সাইদি হুজুর হাফিজাহুল্লাহ হুজুর আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিক আমরা হুজুরকে হারিয়েছি তোমরা একটা বাস বুড়া বাস কেটে দিয়া মনে করো না বাস নষ্ট হবে একটা বুড়া বাস চলে যাবে লক্ষ লক্ষ নৌকাবাসের জন্ম দিয়া আল্লাহ বারজার পরিপূর্ণ করে দিবে এক সাইদিন ডক্টর মিজানুর রহমান আজহারি আর এক সাইদির জন্ম হয়েছে এ যুবক কথা বলো না কেন কথা ঠিক কিনা সুতরাং এই ডক্টর মিজানুর রহমান আজারি আমাদের আত্মার আত্মীয় নয় আমাদের আত্মীয়তার কোনো সম্পর্ক না ইসলাম মেনে নেওয়ার কারণে আল্লাহর গোলাম মুসলমান হওয়ার কারণে এই কোরআনের পাখি মিজানুর রহমান আজারি আমাদের কলিজা সারা দুনিয়ার ইসলাম প্রেমিক কোরআন প্রেমিক মানুষগুলো ডক্টর মিজানুর রহমান আজহারির কথা শুনে সুতরাং এই মিজানুর রহমান আজহারির দিকে চোখ তুলে তাকাবেন না ওই চোখ কোরআন প্রেমিকেরা রাখবে না হে কথা বলেন না কেন ঠিক কিনা ডক্টর মিজানুর রহমান আজহারির দিকে আঙ্গুর উঁচু করলে হাতে রাখবে না আমরা দেখেছি আমাদের এই প্রত্যন্ত অঞ্চল লালমনের হাট ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই গত আঠারো তারিখ আমার বুক ফেটে কান্না এসেছিল সতেরো তারিখ আমি নোয়াখালীতে আমার মাহফিল আঠারো তারিখ গোবিন্দগঞ্জে আমার মাহফিল আমি থাকতে পারি নাই অনেক কষ্ট এরপর আমি দোয়া করেছি আল্লাহর কাছে আল্লাহ আমার লালমনিরাটের সম্মানকে তুমি অক্ষুণ্ণ রাখো ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই লালমণিরাট কোরআনের জন্য এসে আমার জেলাকে প্রশংসিত করেছেন আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা সুতরাং প্রমাণ হয় এ জেলার মানুষ কোরআন প্রেমিক এ জেলার মানুষকে আর ভয় দেখায়া হামলা মামলা ওই মিথ্যা মামলার আসামি বানায়া জেলখানায় বন্দি করা আর হত্যার ভয় দেখায়া কোরআনের পথ থেকে সারা যাবে না যাবে না যাবে না আল্লাহ তালা আমাদের কবুল করুন